আমেরিকা, আরব আমিরাত, ইন্ডিয়ার একটা চুক্তি আছে যে আমাদের এইখানে ডিপি ওয়ার্ল্ড এই অঞ্চলের পোর্টগুলো একটা নিয়ে একটা মনোপলি তৈরি করতে চায়, তাদের পক্ষে নিতে চায়, কিন্তু আমাদের সাথে এটা যায় কিনা। যেমন ইসরায়েলকে বাংলাদেশ স্বীকৃতিই দেয় নাই, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটা বৈরী ভাব আছে, হ্যাঁ, আমেরিকার সাথে কোনো আমাদের সমস্যা নাই বা চীনের সাথে সমস্যা নাই। সো আমরা কেন এখানে মূলত একটা চীন বিরুদ্ধে তারা জোট তৈরি করতে চায়? আমরা চাই এটা মানে একটা মাঝখানে থাকতে, মানে আমেরিকান যে জোটটা এটার পক্ষেও যেতে চায় না, চীনের পক্ষেও যেতে চায় না, আমরা মাঝখানে থাকবো, নিরপেক্ষ থাকবো। এখন I2U বা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির মধ্যে ঢুকে বাংলাদেশ চীনের বিরুদ্ধে যাবে কেন? কেন যাবে চীনের বিরুদ্ধে? একটা রাষ্ট্র আপনার বলি হবে কেন? এখানে আপনার আমেরিকা যেখানেই গেছে, বাংলাদেশকে আমেরিকার কি দরকার? কোনো দরকার নাই। বাংলাদেশকে শুধুমাত্র এই যে ইন্ডিয়া, ইসরায়েল, আমেরিকা একটা চীনের বিরুদ্ধে একটা প্রক্সি হিসেবে ব্যবহার করতে চায়। সো এখানে আমি কেন প্রক্সি হতে যাবো? আমার নিজস্ব সক্ষমতা আছে, আমাদের অপারেটর আছে, আমাদের চট্টগ্রাম বন্দর লাভজনক বন্দর, প্রতি বছর 3000 কোটি টাকা লাভ করে। অক্ষমতা কিভাবে বলে? আমরা তো সক্ষম, সফল। আমাদের চট্টগ্রাম বন্দর তো সফলভাবে পরিচালনা করতেছে, সরকারকে প্রতি বছর 3000 কোটি টাকা দিচ্ছে এখান থেকে, এবং যে 6700 কোটি টাকা দিয়ে লালদিয়া বন্দরটা তৈরি করার প্রজেক্ট নিছে সরকার, এইটা তো আমাদের চট্টগ্রাম বন্দরের মানে 1-2 বছরের ইনকামের ফসল, তাদেরকে দিলে তারাই করতে পারতো, তারাই করতে পারতো। এবং যেই জায়গাটা দিচ্ছে খুবই স্ট্র্যাটেজিক্যাল জায়গা, খুবই লালদিয়ার চরটা, এবং ওইখানে গভীরতা অনেক বেশি, 12 থেকে 14 মিটার গভীরতা। ওইখানে যদি চট্টগ্রাম পোর্টকেও দায়িত্ব দিত, এখানে বড় বড় জাহাজ ভিড়তে পারতো, কিন্তু নিউমুরিং টার্মিনালে কিন্তু বড় জাহাজ ভিড়তে পারবে না। এটা এপিএমকে দেওয়া হোক, ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হোক, কোনো প্রশ্নই আসে না। We can challenge, আমরা চ্যালেঞ্জ করতে পারি, এটা ডিপি ওয়ার্ল্ডের হাতে বা এপিএম এর কাছে দিলে কখনো বড় জাহাজ তারা ভিড়াতে পারবে না।
ভাই, বড় জাহাজটা পুরো ডিপি করে ড্রাফট
সো ভাই thank you, thank you, thank you, thank you ভাই। আর কোনো প্রশ্ন আছে?
আরেকটা বিষয় ভাই, স্বৈরাচারের প্রমাণ বললেন যে এই বিদেশি অপারেটররা বিভিন্ন দেশে স্বৈরাচারী বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, এই ধরনের কোনো ঘটনা দিতে পারবেন? আমরা তো সব শুনানি।
অবশ্যই ঘটছে। জিবুতির সাথে কি হয়েছে? জিবুতি 50 বছরে, কোথাও লেখা 30 বছর, কোথাও 50 বছরে একটা চুক্তি দেখেছিল ডিপি ওয়ার্ল্ডের সাথে। সেখানে 14 বছর পর জিবুতি সরকার ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তি বাতিল করছে দুইটা কারণে। একটা হচ্ছে ডিপি ওয়ার্ল্ড যে জিবুতি পোর্টটা নিছিল, ওই পোর্টটা হচ্ছে করাপশনের মাধ্যমে নিছিল, আগের সরকারকে ঘুষ দিয়ে কমিশন দিয়ে এটা নিছিল, এক নম্বর অভিযোগ। দুই নম্বর অভিযোগ ছিল এই ডিপি ওয়ার্ল্ড জিবুতির সার্বভৌমত্বের জন্য হুমকি ছিল। এই দুইটা কারণে ডিপি ওয়ার্ল্ডের সাথে জিবুতি সরকার চুক্তি বাতিল করছে এবং এইটা নিয়ে আন্তর্জাতিক আদালতে মামলা হয়েছে, এখনো সেই মামলা চলমান। এরপরে আপনার ডিপি ওয়ার্ল্ড সুদানে যে গণহত্যা হচ্ছে, সুদানে আরএসএফ বিদ্রোহী যে গোষ্ঠী আছে তাদেরকে অস্ত্র দিচ্ছে কে? আরব আমিরাত দিচ্ছে, আরব আমিরাত সহযোগিতা করতেছে। এবং এই অস্ত্র সোমালিয়ার একটা বন্দর আছে, এই সেই বন্দরের মাধ্যমে ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে আসতেছে। এবং এই ডিপি ওয়ার্ল্ড সুদান পোর্টটা নিতে চাইছে, কিন্তু এটা সুদানের যে গভর্নমেন্ট আছে সে দেয় নাই। সো আপনি কিভাবে বুঝলেন ডিপি ওয়ার্ল্ড এর সাথে জড়িত? ডিপি ওয়ার্ল্ড সরাসরি তারা মানে এরকম লেখা আছে পত্রিকার মধ্যে, তারা কখনোই যে একটা সরকারের সাথে পলিসি করে এটা মানে না, জোর করে তারা এই কাজগুলো করে। এরপর আপনি এপিএম টার্মিনালকে দেওয়া হয়েছে, এপিএম টার্মিনালের সাথে ইসরায়েলের সাথে অনেক চুক্তি আছে, ইসরায়েলের অস্ত্র তারা বহন করে। এইটা নিয়ে অনেক আন্দোলন হয়েছে হামাসের সাথে যখন ইসরায়েলের যুদ্ধ হয়, যে এটা নিয়ে সুইজারল্যান্ডের মধ্যেই আন্দোলন হয়েছে যে এই যাতে এই এপিএম টার্মিনালের যে সহোদর মায়ার্স, একই কোম্পানি, এই মায়ার্স যে অস্ত্র পরিবহন করছে, এই মায়ার্সকে অস্ত্র পরিবহন বন্ধ করতে হবে। এটা নিয়ে অনেক কিছু হয়েছে। সো আপনি কিভাবে বলেন তারা এই ধরনের কাজ করে নাই? তারা অবশ্যই সভরেন্টি আছে। শুধু তাই না, কানাডার মধ্যে কি করছে? কানাডার মধ্যে কানাডার যে শ্রমিকরা, ওই শ্রমিকরা হচ্ছে ইসরায়েল বিরোধী একটা বিক্ষোভকে সমর্থন জানাইছিল। এই জন্য ওই শ্রমিকদেরকে 3 দিনের জন্য আপনার সাসপেন্ড করছিল ডিপি ওয়ার্ল্ড। তার মানে আমাদের পোর্টে যদি আজকে ইসরায়েলের বিরুদ্ধে মিছিল হয়, আজকে সেই পোর্টে সবাইকে তো সে বহিষ্কার করতে পারে। সো আপনি কি বলেন? অনেক অনেক হিস্ট্রি আছে, অনেক অস্ট্রেলিয়ায় ঘটনা ঘটছে, অনেক কিছু আছে। Thank you ভাই, আর কিছু আছে?
যাই হোক, আমার ব্যাখ্যা দেওয়ার সুযোগ নাই।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, thank you.